আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
Krishna Krishna Hare Krishna Hare Hare. Satchidananda Rupaya Vishwotpattyadi Hetave Tapatraya Vinashaya Shri Krishnaya Vayam Namaha. Shri Krishna Govinda Hare Murare, He Nath Narayan Vasudeva.
ভগবান শ্রী সূর্যদেবের উদয়ের প্রথম কিরণ যখন ভারতের পবিত্র ভূমিকে স্পর্শ করে, তখন সমগ্র বাতাবরণ পূজার কাঁসর ঘণ্টা আর শঙ্খনদে মুখরিত হয়ে ওঠে। মন্দিরের কপাট উন্মোচিত হয় আর ঈশ্বরের আরাধনা যেন সারা ভারতে একসাথে আরম্ভ হয়ে যায়।
Shri Krishna কথামৃত পানে করো, শ্রী কৃষ্ণ কথামৃত পানে করো, শ্রী কৃষ্ণ কথামৃত পানে করো।
এই ভারত ভূমির আর এক নাম দেবভূমি। এর প্রতিটি কণায় আধ্যাত্মিক চেতনাপূর্ণ স্পিরিচুয়াল গ্লো আছে। এই সমস্ত গুণ যেন কৃষ্ণ প্রেমে সমাহিত। তাই শ্রীকৃষ্ণ নামেই তার জাগরণ, আবার শ্রীকৃষ্ণ নামেই হয় তার অন্তলীন।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, একবার হরি হরি বল, মন রে হরি হরি বল, ভালো করে বদন ভরে একবার হরি হরি বল। ভাবের আনাগুনা রাধা হরিতে, কোনো পার্থক্য নাহি দুটো চরিতে, একবার হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ছোট ছোট গ্রামে প্রাতঃকালে কোনো না কোনো পণ্ডিত ব্যক্তি শ্রীমদ্ ভগবদ্গীতার গান করে শোনায়।
কৃষ্ণ কৃষ্ণ বলো রে, radha krishna বলো,
কৃষ্ণ কৃষ্ণ বলো রে, radha krishna বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো, radha krishna বলো,
বলো radha krishna বলো,
রাধা radha krishna বলো,
রাধা radha krishna বলো।
রাত্রিকালে যখন কৃষক দিনমজুর সারাদিনের কাজ সমাপ্ত করে বিশ্রাম করতে বসে, তখন প্রায়শই গ্রামে বৃন্দাবন থেকে আগত কোনো কৃষ্ণলীলামণি শ্রীকৃষ্ণ কাহিনীর বর্ণনা করে থাকেন।
जसोदा तेरे लाला ने माटी खाई।
শ্রীকৃষ্ণ লীলা কথার মুখ্য আধার ব্রহ্মবৈবর্ত পুরাণ তথা শ্রীমদ্ ভগবত মহাপুরাণ। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের কথা কৃষ্ণভক্তি নির্মিত এক গঙ্গা, যা ঋষিগণ ধরিত্রীতে বাহিত করেছেন, যা আজ অবধি দেশের সমগ্র ভক্তের হৃদয়ে বয়ে চলেছে। গঙ্গা নদী তো কেবল ধরিত্রীতে বাহিত হয়, কিন্তু এই ভগবতের গঙ্গা তো প্রতি ঘরে ঘরে বয়ে চলেছে। প্রতি ঘরে তার নিত্য পাঠ হয়। আবার অনেকে একেই ভগবান কৃষ্ণের বিগ্রহ মনে করে এই গ্রন্থের পূজা পর্যন্ত করে। আজ এই শ্রীকৃষ্ণ ভক্তি ভারত বা ভারতের তটে সীমাবদ্ধ নয়। মনুষ্য সমাজের কল্যাণের জন্য ভারতবাসী সদা নিজের সংস্কৃতি আর আধ্যাত্মিক দর্শনকে কখনো যাত্রীদের মাধ্যমে, কখনো বৃক্ষের মাধ্যমে, কখনো সাধু আর যোগীর মাধ্যমে সংসারের সমস্ত দেশে ছড়িয়ে দিয়েছে। অতীতে এরই প্রমাণ দেয় বোধি বৃক্ষ। পূর্বদেশে যদি দেখা যায়, আধুনিক কালে পরমহংস শ্রী রামকৃষ্ণের আদেশে স্বামী বিবেকানন্দ পশ্চিমে গিয়েছিলেন। আবার প্রেম অবতার বাবাজির আদেশে যোগানন্দও আমেরিকায় গিয়েছিলেন। আমাদেরই কালে ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদজি তার প্রভু 108 শ্রী 32 সিদ্ধান্ত সরস্বতী মহারাজের আদেশ অনুসারে এক সামান্য মালবাহী জাহাজ অর্থাৎ কার্গো শিপে চড়ে আমেরিকায় যান। সেখানে উনি শ্রীকৃষ্ণ ভক্তির এমন আলো ছড়িয়ে দেন যার দ্বারা সারা বিশ্ব আলোকিত হয়ে ওঠে।